শোনো বোনেরা, আপনাদেরকে বলছি, আপনারা কখনোই স্বামীর সম্পদ নষ্ট করবেন না। এর জন্য পস্তাবেন আপনি, কারণ আপনার সন্তানরাই আপনার কাছ থেকে বঞ্চিত হবে। এটাই নিয়ম, এটাই বাস্তবতা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আজকে বলবো একটা বাস্তব জীবনের গল্প, যেটা প্রতিটা মানুষের সঙ্গেই হয়ে থাকে। আমি দেখেছি এক ভাইকে, তার ছিল পনেরো বিঘা মতো জমি, তারপর ছিল অনেক টাকা পয়সা, কিন্তু সে টাকা পয়সার কোনো মূল্য ছিল না। কেন মূল্য ছিল না সেটাও আপনাদেরকে বলি। সে ছিল সুদখোর, তার টাকাগুলো সে সুদের ওপর দিত। আসলে পাপ বাপ কেউ ছাড়ে না, এটাই হচ্ছে বাস্তবতা। তার অনেক লোভ ছিল, কিন্তু হিসাব জানতো না কিছুই। সে বেহিসাবে টাকাগুলো মানুষকে দিত লোভের আশায়, মানে বেশি পাওয়ার আশায়। কিন্তু এক পর্যায়ে কি হলো, তার টাকাগুলো মানে আসল যে বাটিটা থাকে সেটাই হারিয়ে গেল। আসলে পাপ বাপকে ছাড়ে না, বেশি করতে যেয়ে কম হয়ে গেল। আর তারপরে আসলাম তার বিবির জন্য, মানে তার ওয়াইফের কারণে। তার ওয়াইফ তাকে ধ্বংস করে তার ভাইয়ের বাড়িতে ছাদের ঘর তুলেছে, কিন্তু তার বাড়ি আজকে কুঁড়ে ঘর। তার সন্তান আজ মাঠে খাটে, মানে জোন খাটে আর কি, সেও খাটে জোন। আমি নিজের চোখে দেখলাম এই দৃশ্যটি এবং ভাবলাম আর উপলব্ধি করলাম এটা কখনোই উচিত না। শোনো বোনেরা, আপনাদেরকে বলছি, আপনার সম্পদ আপনি কখনোই নষ্ট করতে পারেন না। হ্যাঁ, যার যার সন্তান তার তার অবশ্যই মহব্বত থাকে, ভাই বোনের ওপরও মহব্বত থাকে। তার যতটুকু প্রাপ্য অবশ্যই আপনি স্বামীকে বলে তাকে দিতে পারেন, দিতেই পারেন, কারণ সবারই সবার ভাই বোনদের ওপর মহব্বত থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু কিছু কিছু বইয়েরা আছে না, সব আপুরা আবার রাগ করবেন না, এমনও তো হয় স্বামীর সম্পদ চুরি করে ভাইদের বোনদের মানে যেভাবে ইচ্ছা সেভাবে নষ্ট করে দেয়। আসলে চুরিতে কখনোই তার সংসার থাকে না, তার সংসার নষ্ট হয়ে যায়। এমন অনেক সংসার আছে যেটা আমি নিজের চোখে দেখেছি, যেটা এসব কারণবশত নষ্ট হয়ে যায়। কেন এগুলো করতে হবে আপনারা ভেবে দেখেছেন কি? দিন শেষে কিন্তু আপনার স্বামী আপনার সব। সে যদি আপনার জীবনে না থাকে, মানে তার যদি কিছু না থাকে, আপনি যদি ওই ভাই বোনদের কাছে যান, আপনাকে এক দুইবারের জন্য জিজ্ঞেসও করবে না তুমি কখন এসেছো, খেয়েছো কি না। এটাই বাস্তবতা। আর এটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই হয়ে থাকে। নিজ নিজ জায়গা থেকে সবার ক্ষেত্রেই এটাই স্বাভাবিক। আমি বলছি বলে যে নিজের ক্ষেত্রে বলছি এরকম না, এরকম হয়, পৃথিবীর জীবনটা এরকম। আপনারা একটু বিবেচনা করে দেখবেন। অবশ্যই নিজের ভাই বোনদের প্রতি নিজের শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা দিতে অবশ্যই মন চাইবে, কিন্তু সেটা আপনার স্বামীর বিরুদ্ধে গিয়ে না, তাকে বলেও আপনি করতে পারেন। আর তাতে আপনার বরকত নষ্ট হবে না, হয়তো আপনার স্বামীও খুশি হয়ে যাবে, আপনার প্রতি বিশ্বাসীও হবে অনেক, সংসারটাও হবে অনেক সুখী, আর আপনার সন্তানরা কখনোই বঞ্চিত হবে না। আপনার সন্তানের হক নষ্ট করে আপনি যদি পরের বাড়ি এভাবে দিতে থাকেন, আল্লাহ তাআলা বেজার হবে এবং আপনার জীবনে বরকত নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই বরকত নষ্ট হয়ে যাবে। আর পরকালের হিসাব সেটা তো বাকিই রইল। আর পৃথিবীর জীবনে কষ্ট পাবে আপনার সন্তানেরা। এটাই বাস্তবতা, এটাই জীবন। আপনার যদি কিছু না থাকে, আপনার সন্তানরা কখনোই কারো কাছে যে দাম পাবে না, আপনি তো পাবেনই না। এটাই বাস্তবতা। কারো কাছে যে দশটা দিনও আপনি ভালো থাকতে পারবেন না, সবাই আপনার দিকে তাকাবে অবহেলার চোখে, আর মানে কষ্ট পাবে অনেক। আমি আমার এক ভাইয়ের জীবন কাহিনী থেকে এটা বলছি। তার জীবনটা দেখে আজ আমি খুব কষ্ট পাচ্ছি।
তার অনেক কিছুই ছিল, কিন্তু সে অনেক লোভী ছিল। এক পর্যায়ে তার সব কিছুই শেষ হয়ে গেছে। কিন্তু এখন যে তারা মানে যে পর্যায়ে চলাফেরা করে, এটা দেখলে একদমই ভালো লাগে না। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।